আলামিন কুল কায়নাত বানাইলেন। আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে নিলেন। নেওয়ার পরে প্রেমের আলাপ দীর্ঘ একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 27টা বছর প্রেমের আলাপ করলেন। বন্ধুর কাছে যখন বন্ধু গেলেন, এত এত আনন্দিত ছিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুকে এত নিকটে বসাইছি, এত নিকটে বসাইছি, এত নিকটে আনছি, যেমনই ভাবে একটা মানুষের মধ্যে হাত রয়েছে, হাতের একটা আঙ্গুল থেকে আরেকটা আঙ্গুল জুদা না, একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুল পৃথক না, মিলিত। একটা হাতের মধ্যে যেমন পাঁচটা আঙ্গুল রয়েছে, একটা আঙ্গুলের সাথে একটা আঙ্গুল মিলিত। আমার বন্ধুকে আমি মহান রব্বে কারীম এমন ভাবে নিকটে রেখেছি, অন্তরঙ্গ করেছি। যেমনই ভাবে বন্ধুর বাড়ি বন্ধু যায়, আপনি আমি যখন আপনি আমার আত্মীয় স্বজনের বাড়ি যাই, হাদিয়া তোহফা নেই, বিভিন্ন ধরনের মিষ্টি, বিভিন্ন ধরনের ফল ফুলট নেই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বন্ধু, ও আমার হাবিবুল্লাহ নবী, আপনাকে যে আমি জমিন থেকে আমি মহান রব্বে কারীমের লামুকামে আনলাম, আমি মহান রব্বে কারীমের জন্য আপনি কি নিয়ে আসছেন? তখন আপনি আমার নবী বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আপনি আমার নবী, আপনি আমার রাসূল, আপনি আমার হাবিব, আপনি আমার দয়ার নবী ডাক দিয়ে বলেন, ও আল্লাহ, দুনিয়ার বুকে যত ইবাদত বন্দেগী করেছি, যত আমলগুলো করেছি, সমস্ত ইবাদতগুলো, সমস্ত ইবাদত বন্দেগীগুলো একত্রিত গাঁঠুরি বানিয়া আপনি মহান রব্বে কারীমের নিকটে নিয়ে আসলাম। তখন বলেন ফেরেশতারা, আপনি আমার নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। ও নবী, আপনার প্রতি সালাম, আপনার প্রতি শান্তি, আপনার উপর রহমত বর্ষিত হোক। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন ভাবে ফেরেশতারা, সমস্ত ফেরেশতারাও আপনি আমার নবীকে সালাম দিলেন, মহব্বতের সহিত সালাম দিলেন, নবীজির সাথে বিনয় আদায় করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনি আমার নবীর প্রতি সন্তুষ্ট হয়ে ফেরেশতারাও সালাম দিলেন, আপনি আমার নবী ও ফেরেশতাদেরকে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন ভাবে যখন ফেরেশতাগুলো সালাম দিলেন, আপনি আমার নবীও ফেরেশতাদেরকে সালামের জবাব দিয়ে তাদেরকে সান্ত্বনা দিলেন, ওয়া আলা ইবাদিল্লাহিস আশহাদু আল্লা ইলাহা, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। শুধু আপনি আমার নবীদের প্রতি সন্তুষ্ট হন না, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন ওয়া আলা আলিহি, ওয়া আলা আলিহি, এবং আহলে বাইতদেরকে সালাম প্রদান করলেন, ওয়া আসহাবিহি, নেককার যারা হবে, অর্থাৎ দুনিয়ার বুকে নেক আমল যারা করবে তাদের প্রতি সন্তুষ্ট অনুতপ্ত হলেন। এমনিভাবে আপনি আমার নবী তখন শুকর আদায় করলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তখন আপনি আমার নবী বলেন, আসসালামু ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, ও আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্যকারী নাই, আল্লাহ ছাড়া কোনো ইবাদতকারী নাই, তিনি এক, তার কোনো দ্বিতীয় নাই। এমনভাবে যখন আপনি আমার নবী সাক্ষী দিলেন, সাক্ষী দেওয়ার সাথে সাথে আমার রব্বে কারীম বলেন, ওয়া আলা আলিহি ওয়া আসহাব ওয়া আলা আলিহি। যেমন ভাবে আপনি আমি কালিমা শাহাদাতের দোয়া তাশাহুদের শেষ অংশের মধ্যে বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, আপনি আমার রব্বে কারীম বলেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার উপর ঈমান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইবাদত উপাস্যকারী নাই। আপনি আমার নবী গ্রহণ করা বলেছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও আমার হাবিব, ও দয়ার নবী, আপনার উপর আমি রব্বে কারীমের রহমত এবং বরকত নাযিল করেছি। শুধু আপনার উপর আমি রব্বে কারীমের রহমত বরকত নাযিল করি নাই, ওয়া আসহাবিহি, তো আপনার যত সাহাবাগণ রয়েছে, আপনার যত আহলে বাইতের অনুসারী রয়েছে, তাদের উপর আমি মহান রব্বে কারীম রহমত এবং বরকত নাযিল করেছি। এরপর আমরা আপনি আমি নামাজের মধ্যে বলি আলহামদুলিল্লাহ, আপনি আমি বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, ওগো আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত নাযিল করো, ওয়া আলা আলি মুহাম্মদ, এবং তার আহলে বাইতের উপর রহমত নাযিল করো। কামা সাল্লাইতা, যেমন এভাবে রহমত নাযিল করেছিলেন, কামা সাল্লাইতা ওয়া আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম, তার কওমের উপর, তার গোত্রের, তার অনুসরণের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নিশ্চয় আপনি আমাদের ফরিয়াদ কবুল করেন, নিশ্চয় আপনি আমাদের আরজিগুলো কবুল করেন। এমনি ভাবে আপনি আমি আবার বলে থাকি, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, ওগো আল্লাহ, যেমনি ভাবে বরকত নাযিল করেছিলেন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, যেমনি ভাবে বরকত নাযিল করেছিলেন আপনার হাবিব দয়ার নবী, মায়ার নবীর উপর, ওয়া আলা আলি মুহাম্মদ, এবং আপনার মুহাম্মদ, আপনার আহলে বায়াত, আল্লাহ আপনার নবীর আহলে বায়াতের উপর, কামা বারাকতা আলা ইব্রাহিম, যেমন ভাবে বরকত নাযিল করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং তার পরিবার পরিজনের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় আপনি আমার প্রার্থনা কবুল করেন। এমন ভাবে আপনি আমার নবী আল্লাহর সাথে কথাগুলো বললেন, আল্লাহর সাথে কথা বিনিময় প্রদান করলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, ও আমার হাবিব, আপনি আমার, আপনি আমি মহান রব্বে কারীম আপনাকে লাল মুকামে নিয়ে আসলাম, তথাপি আপনি আপনার আহল পরিবারগুলোকে বলেন নাই, আপনার গুনাহগার উম্মতকে বলেন নাই। তখন আমার রব্বে কারীমের ওই কথা অনুযায়ী আপনি আমার নবী বলেছিলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু, ওগো আল্লাহ, আমি আমার নফসের উপর জুলুম করেছি, কিন্তু আপনি আমার নবী, নবীদের কোনো গুনাহ নাই, নবীরা হলো নিষ্পাপ, নবীদের গুনাহ থাকতে পারে এমন ধারণাও করা যাবে না। তথাপি আপনি আমার নবী বললেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু, ওগো আল্লাহ, আমি নফসের উপর জুলুম করেছি, ওগো আল্লাহ, আমি আমার নফসের উপর জুলুম করেছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো ত্রুটি নাই। যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা, ও আল্লাহ তুমি ক্ষমা করো। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, ইল্লা আনতা ফাগফিরু যুনুবা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, ও আল্লাহ তুমি ছাড়া তো ক্ষমাকারী কেউ নাই, তুমি ছাড়া তো মাফকারী কেউ নাই। ওয়ালা ইয়াগফিরু যুনুবা, এবং তুমি আমার ত্রুটিগুলো ক্ষমা করো। ইল্লা আনতা ফাগফিরলি, ও আল্লাহ এমন গুনাহ করেছি আসমান জমিনের উপরে আমার মতো পাপী কেউ নাই। এমন ভাবে আল্লাহর কাছে কাকুতি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনার খাতিরে কুল কায়নাত বানাইছি, আপনি জমিন থেকে আমি রব্বে কারীম আপনাকে আমি লামকামে আনছি, জমিনের মধ্যে যা কিছু রয়েছে সবগুলোকে স্থির করে রেখেছি। আপনি রসুল যখন আপনি জমিনে আবার যাইবেন, জমিনে যে অবস্থায় ছিল সেই অবস্থায় আমি রব্বে কারীম রেখে দিয়েছি। একটা এক্সাম্পল দিই, তাহলে বুঝে আসবেন। যেমন ব্যাটারিটা চলতেছে, ব্যাটারিটা চলতেছে ঘড়ির মাধ্যমে, যেমন এই ডিজিটাল ঘড়িটা চলতেছে কারেন্টের মাধ্যমে। আপনি আমি যদি এই মুহূর্তে টিপ দিয়ে সুইচটা বন্ধ করে দিই, ঘড়িটা যে অবস্থায় আছে সেই অবস্থায় কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার যখন আপনি আমি টিপ দিয়ে সুইচটা চালু করে দিব, আবার ঘড়িটা যে অবস্থায় ছিল সেই অবস্থায় চলতে থাকবে। আপনি আমার নবীকে যখন আল্লাহ রাব্বুল আলামিন লামকামে নিলেন, পৃথিবীটা যে অবস্থায় ছিলেন সেই অবস্থায় রেখে দিলেন। আপনার যখন দীর্ঘ প্রেমের আলাপ একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, মহান রব্বে করিম দীর্ঘ 27টা বছর প্রেমের আলাপ করলেন, বন্ধুকে বন্ধুর নিকটে রাখলেন, পৃথিবীটা যে অবস্থায় ছিল সেই অবস্থায় রেখে দিলেন। এর মধ্য দিয়ে দুনিয়ার যে নিয়ম রয়েছে, দুনিয়ার যে আয়ু রয়েছে, দুনিয়ার যে ধারাবাহিক অবস্থান রয়েছে, এমন ভাবে দুনিয়ার 27টা বছর আল্লাহ রাব্বুল আলামিন কাটাই নিলেন। তথাপি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুকে দেখার স্বাদ এক মুহূর্তের জন্য মিটে নাই। যখন আপনি আমার নবী আল্লাহর কাছে আরজি করলেন, ওগো আল্লাহ, সাক্ষাৎ হয়েছে, মুলাকাত হয়েছে, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, জান্নাতের মধ্যে কতগুলো নিয়ামত দেখেছেন, আবার জাহান্নামের অনেকগুলো ভয়াবহ শাস্তির ভয়াবহ দৃশ্যগুলো দেখেছেন। দৃশ্যের দিকে যাচ্ছি না, জাহান্নামের দিকে যাচ্ছি না, জান্নাতের দিকে যাচ্ছি না। যেহেতু মেরাজের রজনী আপনি আমার নবী যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আবার দুনিয়ার বুকে পদার্পণ করবেন, দুনিয়ার দিকে আরোহণ করবেন, দুনিয়ার দিকে আসবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি আমার উম্মতের ওগো হাবিব, আপনি নবী উম্মতের এত কান্ডারি, আমি মহান রব্বে কারীম আপনার গুনাহগার উম্মতের জন্য দীর্ঘ 12টা মাস নয়, একটা মাস ব্যতীত দিলাম, অর্থাৎ 2টা মাস বাদ দিয়ে দিলাম, 10টা মাস রোজা দিলাম, আর 50 ওয়াক্ত নামাজ তাদের আমলনামার মধ্যে দিলাম। প্রতির মধ্যে ষষ্ঠ আকাশে মুসা নবীর সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ওগো হাবিবুল্লাহ নবী, ওগো দয়ার নবীজি, আপনার গুনাহগার উম্মতের দয়ার জন্য, মাগফিরাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে আপনি কি আনবেন? আমার নবী ডাক দিলেন, ও কলিম, ও জলিল কদর পয়গম্বর মুসা, ও মুসা পয়গম্বর, মহান রব্বে কারীম, আমি মহান রব্বে কারীম খুশি হইয়া আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছে, 10 মাস রোজা দিয়েছে, দুইটা মাস শুধু আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য দিয়েছে, আর বাকি 10টা মাস রোজা দিয়েছে। আমার মহান রব্বে কারীম এত দয়াবান, এত দয়া করে আমার উম্মতের জন্য এই আমলটা দিয়েছে। মুসা নবী ডাক দিলেন, ও দয়ার নবী, ও মায়ার নবী, আমার উম্মত এত শক্তিশালী উম্মত, 1000 বছর আয়ু পেয়েছে, 1000 বছর হায়াত পেয়েছে, তারা আমল করতে পারে না। তারা পাহাড়ের উপর ঘর তৈরি করেছে, নিজে নিজের পাহাড়গুলো উল্টায় ঘর তৈরি করেছে। এত শক্তিশালী হওয়ার পরেও শত বছর না, 1000 বছর আয়ু পেয়েছে, তারা আমল করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার গুনাহগার উম্মত 60, 70, 80 বছর জিন্দেগি হইবে, তারা এত আমল করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি মহান রব্বে কারীমের দরবারে যান, যা ফরিয়াদ জানান, আপনার নবী ফরিয়াদ জানাইবেন, আপনার নবী, আপনার রাসূলের ফরিয়াদ, রসুলের ফরিয়াদ মহান রব্বে কারীম শুনবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যান, ধন্য হলেন, আপনার মহান রব্বে কারীম যেন আপনার গুনাহগার উম্মতের প্রতি ইহসান করে, দয়া করে, দয়া করে আমলটুকু কমায়া দেন। আপনি আমার নবী মহান রব্বে কারীমের আবার লা মকামে যাই, আমার আল্লাহ, আমার উম্মত হলো খুব দুর্বল, অসহায়। ওগো আল্লাহ, 60, 70, 80 বছর জিন্দেগি পাইবে, তারা এত আমল করতে পারবে না, তাদের আমলটা কিছু কমাই দেন। তাজিমের সাথে যখন রব্বে কারীমের দরবারে আরজি জানাইলেন, আরজি জানাইতে দেরি হলে আমার মহান রব্বে কারীম বলেন, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, আমি আপনার গুনাহগার উম্মতের জন্য 10 মাস রোজা থেকে 1 মাস রোজা মওকুফ করে দিলাম, মাফ করে দিলাম। 50 ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কমাই দিলাম, দীর্ঘ 9টি মাস রোজা দিলাম, আর 45 ওয়াক্ত নামাজ দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ কমাই দিলাম। যান, আপনি দুনিয়ার বুকে যান, আপনার গুনাহগার উম্মতের জন্য দীর্ঘ 9 মাস রোজা দিলাম, 45 ওয়াক্ত নামাজ দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শুনে আপনার আমার নবী আবার জমিনের দিকে রওনা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের লামকাম থেকে জমিনের দিকে যখন রওনা, মুসা নবীর সাথে আবার সাক্ষাৎ হলেন। ওই ষষ্ঠ আকাশে সাক্ষাৎ হওয়ার সাথে সাথে মুসা নবী ডাক দিয়ে বলে, ও আখির জামানার পয়গম্বর, ও দয়ার নবীজি, ও মায়ার নবীজি, আপনি কি আনলেন, কি ফয়সালা হইল? আমার নবী চেহারাটা খুব সুন্দর, মুচকি হেসে বলে, ও পয়গম্বর মুসা, মহান রব্বে কারীম ইহসান করেছে, দয়া করেছে, 5 ওয়াক্ত নামাজ কমাই দিয়েছে, রমজানের 1 মাস রোজা মওকুফ করে দিয়েছে, 10 মাস রোজা থেকে 1 মাস রোজা দিয়েছে, 45 50 ওয়াক্ত নামাজ থেকে 5 ওয়াক্ত নামাজ কমাই দিয়েছে, 45 ওয়াক্ত নামাজ দিয়েছে। এমনি ভাবে মুসা পয়গম্বর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মত হবে দুর্বল। ওগো নবীজি, আপনার গুনাহগার উম্মত, দুর্বল উম্মতগুলো 45 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, দীর্ঘ 9 মাস রোজা আদায় করতে পারবে না। আপনি আবার যান, আপনাকে দয়া করবে, আপনাকে মায়া করবে, আপনাকে ইহসান করবে। আপনি যান, মহান রব্বে কারীম আমার মন বলছে গো আরো কমায়া দিবে। আবার লামুকাম থেকে ষষ্ঠ আকাশ থেকে আবার লামুকামে যাইলেন। লামুকামে যাওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন জানে কি জানে না, জানার পরে বলে, হাবিব আবার কেন আসলেন? আমার নবী ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আমার গুনাহগার উম্মত খুব দুর্বল হবে, তারা খুব দুর্বল হবে, তাদের আয়ু কম হবে, তারা এই আমলগুলো করতে পারবেন না, আরেকটু কমায় দেন, আরেকটু ইহসান করেন, আরেকটু দয়া করেন। আমার রব্বে কারীম ডাক দিয়ে বলেন, হাবিব, ও হাবিবুল্লাহ নবী, নবীজি, আমি আপনার উম্মতের আরো 5 ওয়াক্ত কমাই দিলাম। 9 মাস ছিল, 9 মাস থেকে আরো 1 মাস কমাই দিলাম, 8 মাস দিয়ে দিলাম, 8 মাস রোজা দিলাম, আর 40 ওয়াক্ত নামাজ দিলাম। আপনি আমার নবী খুশি হইয়া আনন্দের সহিত আবার জমিনের দিকে রওনা। এমনি ভাবে ঈসা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার নয়, দুইবার নয়, এমনি ভাবে 9 বার ভ্রমণ করাইলেন, 9 বার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পাঠাইলেন। পাঠানোর পরে আবার যখন মুসা নবী পয়গম্বর, মুসা পয়গম্বর আল্লাহর কাছে আরজি করছেন, আমার আল্লাহ ডাক দিলেন, হাবিব, ওগো দয়াল নবীজি, ওগো মায়ার নবীজি, তাদেরকে বানাইলাম, কাউকে বানাইলাম কালিমুল্লাহ, কাউকে বানাইলাম জবিউল্লাহ, কাউকে বানাইলাম রুহুল্লাহ, কাউকে বানাইলাম খলিফাতুল্লাহ। আর আমি আপনার হাবিবুল্লাহকে বানাইলাম, আপনি আমি হাবিবুল্লাহর সাথে দোস্তি করাইলাম। কেউ আপনি আমি মহান রব্বে কারিমকে পাওয়ার জন্য পাগল, আর স্বয়ং আমি মহান রব্বে কারিম আপনার রসুলকে পাওয়ার জন্য পাগল। ওগো দয়ার নবী, আপনার গুনাহগার উম্মত যদি এই জমিনের মধ্যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের একটি মাস রোজা আদায় করে, আমি মহান রব্বে কারিম ঘোষণা দিয়েছি, ওগো আমার হাবিব, আপনাকে আমি লা মাকান আইনা, আমার সাথে মোলাকাত করেছি। আপনার গুনাহগার উম্মত যখন নামাজের মধ্যে সেজদা করে বলবে, সুবহান রাব্বিয়াল আলা, আমি মহান রব্বে কারিম আপনার গুনাহগার উম্মতের কদমের নিচে, অর্থাৎ কপালের নিচে আমি মহান রব্বে কারিম আমার কুদরতি নুরানি পাও তাদের কপালে দিয়ে দিব। আমি মহান রব্বে কারিম আকাশ থেকে নয়, আপনি মহান রব্বে কারিম, আপনি মহান আপনি নবীর উম্মতের দিদারের জন্য জমিনের মধ্যে যে জায়গায় সেজদা দিবে, আমি মহান রব্বে কারিম তাদের সেজদার স্থানটাকে, তাদের সেজদার স্থানটাকে আমি মহান রব্বে কারিম মেরাজ বানায়া দিব। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের মেরাজ। তাহলে আপনি আমি এই নামাজ পড়তে হবে। নামাজ পড়লে আল্লাহর দিদার আপনি আমার নসিব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রত্যেককে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মতো তৌফিক দান করে, সকলেই মহব্বতে বলেন আমিন।